Action.
হ্যাঁ, তারপর ছেলে মেয়ে তো অনেক কিছু বায়না করতেছে, এটা চাচ্ছে ওটা চাচ্ছে, জ্বালাইতেছে। এখন ওর বাবা নেই কাছে, ওরা তো বুঝতেই পারতেছে ওদের কি সমস্যা হতে পারে। একটা বাচ্চাদের তো বাবা কাছে থাকলে আনন্দতে থাকে, ইয়ে থাকে। হুম, তো তাড়াতাড়ি আসো, আসলে ছেলে মেয়েগুলোকে নিয়ে একটু ঘুরতে নিয়ে যেতা, আমাকে নিয়ে ঘুরতে নিয়ে যেতা। ঠিক আছে? হুম। হুম। আমার জন্য গয়নাগাটিগুলো নেওয়া হয়েছে তোমার নাকি নিবা কবে? হুম। আচ্ছা। ও। হুম, কবে আর আসবা? বোঝো না তো মেয়েদের মন, এই জন্য কি আর বলবো। কত কি যে ইচ্ছা করে, তুমি নাই এখন এই সময়। তুমি তো আমার কাছে থাকলে আমি তোমার বুকে জড়াই নিয়ে শুয়ে থাকতাম। হুম। আচ্ছা, ঘুমাবো এখন? ঘুম আসতেছে? একটু কথা বলো। হুম। আচ্ছা, বাচ্চারা আছে, খেলাধুলা করতেছে। হুম। এই তো ঘুম পাড়াবো কিছুক্ষণ পর, ঘুমাবে ওরা। হুম, খাইছে, ওরা খাওয়া দাওয়া করছে। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, পরে কথা হবে, হ্যাঁ? ওকে। হুম।